অনেক দিন ধরে ভাবছি ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব কিছু বুঝে উঠতে পারছি না। এদিকে নন্দ বলল, ভাই বেলপাহাড়িতে একটা ভালো ডাক বাংলো আছে, চ ঘুরে আসি। বেলপাহাড়ি? দার্জিলিং গেলে হতো না? সেই দার্জিলিং গত বছর তো ঘুরে এলাম, চ না এবারে বেলপাহাড়ি যাওয়া যাক। তো সন্ধান কোথায় পেলি তুই ডাক বাংলোর? আরে আমার এক বন্ধু অসিত, তোকে বলেছিলাম না, ও ঘুরতে গিয়েছিল বেলপাহাড়িতে, সেই আমায় বলল যে একটা ভালো ডাক বাংলো আছে, সন্ধান পেয়েছি, এবার তুই যদি রাজি থাকিস তাহলে যাবো আমরা। ঠিক আছে চ। অসিত কি যাবে? জিজ্ঞেস করে দেখি, যদি যায়, না গেলে আমি আর তুই, আর কিন্তু কেউ না। ঠিক আছে বন্ধু, তাহলে যাওয়া যাক বলে আমি আর নন্দ ডাকবাংলো যাওয়ার জন্য তৈরি হলাম। যখন বেলপাহাড়ি পৌঁছলাম তখন প্রায় রাত আটটা, অন্ধকার, চারিদিকে কিছু দেখা যায় না। ডাকবাংলোটা বেশ পুরনো প্রচুর, দেখতে খুব সুন্দর, দরজা জানলা বেশ কারুকার্য করা, মনে হয় খুব শৌখিন লোকেরই ডাকবাংলো। ডাকবাংলোয় যখন পৌঁছলাম, একজন লোক, রোগা পাতলা চেহারা, মাথায় একটা টুপি, ফুল প্যান্ট এবং সাদা হাত কাটা জামা পরে উনি এলেন। আগে কাকে সাই? তো আমি বললাম, আপনি কে? আমি এই ডাক বাংলো কেয়ারটেকার রঘু। ও, আমরা এই ডাক বাংলোয় থাকতে এসেছি। ও আচ্ছা আচ্ছা, আপনারাই কি সেই যে ডাক বাংলোয় থাকতে এসছেন? আমাকে কর্তাবাবু ফোন করেছিলেন। কর্তাবাবু? কে কর্তাবাবু? আরে নারায়ণ চাটুজ্জে। ও হ্যাঁ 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 হ্যাঁ, নারায়ণবাবুকে তো ফোন করে এসছি আমরা। নারায়ণবাবুর সঙ্গে কথা হয়েছে, উনি বললেন ডাকবাংলোটা ফাঁকাই আছে, আপনারা চাইলে থাকতে পারেন। তো যাই হোক, আমি আর নন্দ দুজনেই ডাকবাংলোয় প্রবেশ করলাম। ডাকবাংলোটা বেশ ভালোই সুন্দর গোছে, বাইরে অনেকগুলো গাছ রয়েছে, কোথাও আম গাছ তো কোথাও জাম গাছ, খুব সুন্দর সুন্দর ফুলের গাছও রয়েছে। মনে হয় এই নারায়ণবাবুর বাগানের খুব শখ, তাই ডাকবাংলোর বাইরে একটা বাগিচা মতো করেছেন। আমি আর নন্দ তো দেখে অবাক, অন্ধকার, কিছু দেখা যায় না, তবুও বোঝা যাচ্ছে। টর্চের আলোতে দেখছি অনেক গাছ, অনেক ফল গাছ। ডাকবাংলোর ভেতরে গিয়ে দেখলাম মাটিতে কার্পেট পাতা, খুব সুন্দর সুন্দর ঘর। সিঁড়িটা নিচ থেকে ওপর অবধি চলে গেছে। যে ঘরে আমি আর নন্দ রয়েছি সে ঘরটা খুব সুন্দর, জানলাগুলো বেশ কারুকার্য করা, দেয়ালে অনেকগুলো পেন্টিংও রয়েছে। একটা আলমারি রয়েছে যেটা মনে হয় অনেক পুরানো, তবুও খুব সুন্দর ডিজাইনের। আমি বললাম, রঘু, আর কে থাকে এই ডাকবাংলোয়? আগে আপনারা ছাড়া তো আর কেউ থাকে না। কদিন আগে একটি লোক এসছিল থাকতে, তো উনি তো চলে গেলেন। তারপর থেকে এখানে কেউ আর আসা যাওয়া করে না। আচ্ছা, নারায়ণবাবু মানে তোমাদের মালিক, উনি লোক কেমন? বাবু তো, বাবু খুব ভালো মানুষ। আসলে অনেক দিন হয়ে গেছে উনি এখানে আসেন না। আসেন না কেন? আসলে ওনার এক মেয়ে ছিল, মিনি দিদিমণি। উনি এই ডাক বাংলোর পেছনে একটি কুয়া আছে, ওই কুয়ায় পড়ে উনি মারা যান। কি বলছো কি? ঠিকই বলছি। তারপর থেকে বাবু আর এইদিকে আসেন না বিশেষ। ডাক বাংলোটা ফাঁকাই পড়ে থাকে। মাঝে মাঝে দুই একজন আসে, আবার চলে যায়। ও ঠিক আছে, তুমি যাও। কথাটা শুনে নন্দ বলল, ভাই বুঝলি? আমি বললাম, কি বুঝবো? এই ডাক বাংলো কিন্তু বেশ রহস্যজনক। এখানে একটি বাচ্চা মেয়েও মারা গিয়েছিল। মনে হয় এখানে ভূত আছে। ধুৎ, ভূত আবার হয় নাকি? খালি বাজে কথা। চ চ চ, খাওয়া দাওয়া করে এবার শোয়া যাক, রাত তো অনেক হলো। কি বলছিস, এখন তো সবে আটটা। আটটা তো কি হয়েছে, জায়গাটা খুব একটা সুবিধের না। তোর কথায় এলাম ঠিকই, কিন্তু বেশ ফাঁকা ফাঁকা, নির্জন। নন্দ বলল, নির্জনই তো ভালো বন্ধু। তারপর আমরা গল্প করতে করতে প্রায় অনেকটা সময় কাটালাম। রাত তখন দশটা। রঘু আমাদের জন্য খাবার নিয়ে এলো, গরম ভাত, মুরগির মাংস আর সঙ্গে তেঁতুলের চাটনি। পরম তৃপ্তি করে আমি আর নন্দ খাবারগুলো খেলাম। তারপর রঘু বাসনপত্র নিয়ে চলে গেল। আমরা আলো নিভিয়ে দুই বন্ধু খাটের তক্তা বসে পাশাপাশি শুয়ে পড়লাম।
হঠাৎ মাঝরাতে আমার ঘুমটা ভেঙে গেল। একটা শব্দ ভেসে যাচ্ছে, ঠিক শব্দ না, একটা কবিতা। হ্যাঁ, ইংরেজি কবিতা, ছোটোবেলায় পড়েছিলাম, কিন্তু সেটা কে বলছে বুঝতে পারছি না। নন্দ আমার পাশেই ছিল, ঘুমোচ্ছিল গভীর ঘুমে। ভাবলাম ওকে একবার ডাকবো, না একবার ভালো করে শুনি তো। হ্যাঁ তাই তো, কে যেন কবিতা পাঠ করছে। হঠাৎ মাথার কাছে একটা জানলা ছিল, সেটা হাওয়ায় খুলে গেল। আমি গিয়ে জানলাটা তাড়াতাড়ি করে বন্ধ করতে গেলাম। দেখলাম বাইরের বাগানে একটি তেরো চোদ্দ বছরের মেয়ে ফ্রক পরা দাঁড়িয়ে রয়েছে আর এক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমি তো থ, কে এই মেয়েটি তাকিয়ে রয়েছে আমার দিকে? আমি সঙ্গে সঙ্গে নন্দকে ডাকলাম, ওই নন্দ, এই নন্দ ওঠ, নন্দ ওঠ। নন্দ তো ঘুমে করে আচ্ছন্ন। নন্দকে ডাকলাম, নন্দ ওঠ, ওঠ, শিগগিরই ওঠ। নন্দ তাড়াহুড়ো উঠল, কি হয়েছে, ডাকছিস কেন? তাড়াতাড়ি আয় জানলার দিকে, ওই দেখ একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। কই, কোথায়? বলে যেই নন্দ এলো জানলার দিকে, হঠাৎ দেখি ভ্যানিশ, বাচ্চা মেয়েটা নেই। কোথায় গেল বাচ্চা মেয়েটা? সত্যি বলছি, ওখানে একজন বাচ্চা মেয়ে ছিল, তুই বিশ্বাস কর। কি দেখতে কি দেখেছিস, শুধু শুধু আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলি। চ চ ঘুমোবি চ, বলে নন্দ আমাকে নিয়ে চলে গেল ঘরে আর জানলাটা বন্ধ করে দিল। পরের দিন রঘুকে জিজ্ঞেস করলাম, রঘু সত্যি করে বলো তো, তোমার দাদাবাবুর মেয়ে কিভাবে মারা গেছিল? রঘু অনেক করে চুপ করে বলল, কেন, কি হয়েছে? কাল রাতে আমি একটা বাচ্চা মেয়েকে দেখলাম বাগানের সামনে দাঁড়িয়ে রয়েছে। কি হয়েছিল সত্যি করে বলো। আসলে বাবু, মিনি দিদিমণি খুব জেদি ছিল, কারুর কথা শুনতো নি, এমনকি বাবুর কথাও নয়। একদিন বাবুর সঙ্গে ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পর বাবু মিনি দিদিমণি গায়ে হাত তোলে। সেই আঘাত সহ্য করতে না পেরে মিনি দিদিমণি আত্মহত্যা করে।
কথাটা শুনে আমার ঠিক হজম হলো না। আত্মহত্যা করেছে? ঠিক আছে, তুমি যাও, আজকে রাতে দেখি কি হয় বলে নন্দ আর আমি দুজনে খাওয়া দাওয়া করে শুয়ে আছি। আমি ঘুমোইনি, নন্দ এদিকে নাক ডেকে ফসফস করে ঘুমোচ্ছে। আবার সেই কবিতার আওয়াজ। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমি আজ নন্দকে আর ডাকলাম না, নিজেই জানলাটা খুলে দেখলাম, হ্যাঁ, মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে। আস্তে করে পা টিপে টিপে দরজাটা খুলে বাইরে গেলাম। গিয়ে দেখলাম মেয়েটা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। মেয়েটাকে কি কিছু জিজ্ঞেস করব, সেটা কি ঠিক হবে? তারপর দেখলাম মেয়েটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কোথায় যেন যাচ্ছে। আমার হাতে তখন টর্চ, টর্চের আলো ফেলতে ফেলতে আমি ওদের পিছু নিলাম। পিছু নিয়ে গিয়ে দেখি একটা কুয়ো, সে কুয়োর মধ্যে মেয়েটা ঝাঁপিয়ে পড়ল। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম কেউ কোথাও নেই। তারপর হঠাৎ কুয়োর ভেতর যেন একটা আলো জ্বলে উঠল। যেটা দেখলাম সেটা দেখে তো আমি থ। দেখলাম রঘু একটি বাচ্চা মেয়েকে কোলে তুলে নিয়ে কুয়োর মধ্যে ফেলে দিচ্ছে। আমি তো দেখে অবাক, এ কি দেখছি? তার মানে রঘুই কি ওই বাচ্চা মেয়েটাকে খুন করেছে? হায় সর্বনাশ! আর তারই আত্মা এখানে ঘুরে বেড়াচ্ছে। না না, নারায়ণবাবুকে সব কিছু জানানো দরকার বলে আমি যেই পেছন ঘুরেছি, রঘু আমার দিকে তাকিয়ে বলল, কি হলো বাবু, এখানে কি দাঁড়িয়ে আছেন কেন? ঘরে যান, এখানে দাঁড়িয়ে আছেন কেন? তার মানে তুমি তুমি ওই বাচ্চা মেয়েটাকে খুন করেছ, খুন করে বলেছ সে আত্মহত্যা করেছে। রঘু কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বলল, তাহলে আপনি সব জেনেই গেছেন। কি করব বাবু, খুন তো আমি করতে চাইনি, কিন্তু মেয়েটা আমার কোনো কথাই শুনল নি। আমি এখান থেকে কিছু টাকা পয়সা ঝেড়েছিলাম, আর মিনি দিদিমণি সেটা জেনে যায়, গিয়ে তার বাবাকে বলতে চেয়েছিল, কিন্তু আমি অনেক কাকুতি মিনতি করি, কিন্তু মিনি দিদিমণি তো শোনেনি আমার কথা। তাই বাধ্য হয়ে ওকে গলা টিপে খুন করে ওর দেহটা এই পাত কুয়ায় ফেলে দিই।
আমি বললাম, শয়তান, আহা হা হা, সে সে লাভ নেই। এই দেখছেন আমার হাতে কি? দেখলাম রঘুর হাতে একটা ছুরি। এ কি করছো রঘু? আমি কিন্তু অনেক কিছু করতে পারি। এখন আপনারে খুন করে এই পাঁত করে আমি ফেলে দেবো, কেউ জানতে পারবে না। তুমি কি ভেবেছো আমি একা আছি, আমার বন্ধু নেই? ওইটারও একটা ব্যবস্থা আমি করে দেবো, কেউ জানতে পারবে না যে আপনি আর আপনার বন্ধুর কি হলো। বাবুটারে একটা মিথ্যে কথা বলে দেবো, সেও আপনারা দুজন জঙ্গলে গেছিলেন শিকার করতে, তারপর নিখোঁজ হয়ে যান। হ্যাঁ হ্যাঁ, কেউ সন্দেহ করবে না। দেখো রঘু, ইয়ার্কি করো না, ওই ছুরিটা ফেলে দাও বলছি। না, আজকে আপনারে আমি মারবই মারবো, কেননা আপনি সব জেনে গেছেন। কিছুক্ষণ পর আবার সেই গল্প আওয়াজ, কে যেন কবিতা পাঠ করছে। আবার সেই ইংরেজি কবিতাটা শুনতে পেলাম। গিয়ে দেখলাম সেই তেরো চোদ্দ বছর পড়া ফ্রক পরা মেয়েটি আবার হাতে একটি ছুরি নিয়ে এগিয়ে আসছে রঘুর দিকে। রঘু বলল, এগোবিনি, এগোবিনি আমার দিকে, এগোবিনি, দূরে যা, দূরে যা, আমি তোরে খুন করে দেবো, এগোবিনি, এগোবিনি। বলতে বলতে মেয়েটা আস্তে আস্তে রঘুর দিকে এগোতে থাকলো। এগোবিনি, এগোবিনি। রঘু আস্তে আস্তে পেছু হটতে থাকলো। পেছু হটতে হটতে সে কুয়োর দিকে চলে গেল। কুয়োতে, কুয়োর ওপরে দাঁড়িয়ে আছে রঘু, মেয়েটার হাতে ছুরি। মেয়েটা রঘুর দিকে এগিয়ে আসছে। এগোবিনি, এগোবিনি, না! রঘু কুয়োতে পড়ে গেল। তারপর তারপরেরটা আর বললাম না। পরের দিন পুলিশ এলো, রঘুর লাশ পেল ওই কুয়োতে। পুলিশকে আমি সব জানালাম কি ঘটনা ঘটেছিল। এদিকে নারায়ণবাবুও চলে এসছেন। নারায়ণবাবু শুনে তো থ, রঘু মানে রঘুনাথ? হ্যাঁ, রঘুনাথ আপনার ব্যবসা থেকে অনেকদিন ধরেই চুরি করছিল। আপনার মেয়ে সেটা জানতে পেরে যায়, তারপর সে আপনার মেয়েকে খুন করে। নারায়ণবাবু শুনে কান্নায় ভেঙে পড়লেন। আমি ওনাকে বললাম, শান্ত হন নারায়ণবাবু, যা হয়ে গেছে তা হয়ে গেছে।
তারপর আমি আর নন্দ বেরিয়ে পড়লাম বাড়ির দিকে রওনা দেওয়ার সময়। গাড়ি করে গাড়িতে করে যখন যাচ্ছি, হঠাৎ রাস্তায় একটি বাচ্চা মেয়েকে দেখতে পেলাম। নন্দ বলল, ওই দেখ একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। আমাকে আর নন্দকে দেখে সে হাত নাড়ল।